মানুষের জীবন হলো একটি সফর। সেই সফর শুরু হয় জন্ম থেকে আর শেষ হয় মৃত্যুর সাথে। কিন্তু মৃত্যু আসলে শেষ নয়, বরং আখিরাতে দরজা খোলার মুহূর্ত। আমরা প্রতিদিন দুনিয়ার চিন্তায় ডুবে যাই, কাজ, টাকা, সম্পর্ক, স্বপ্ন, অথচ ভুলে যাই আসল জীবন শুরু হবে মৃত্যুর পর। আল্লাহ বলেন, দুনিয়ার জীবন তো কেবল খেলা, আমোদ প্রমোদ, কিন্তু আখিরাত হলো আসল জীবন। তাহলে প্রশ্ন হলো, আমরা কি সেই আসল জীবনের জন্য প্রস্তুত? আমরা কি আমাদের প্রতিটি কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য করছি? নামাজ হলো সেই প্রস্তুতির প্রথম ধাপ। যখন আমি নামাজে দাঁড়াই, তখন আমি অনুভব করি আল্লাহর সামনে দাঁড়ানোই আমার জীবনের সবচেয়ে বড় সম্মান। নামাজ আমাদের শেখায় ধৈর্য, শেখায় শুদ্ধতা, শেখায় আল্লাহর প্রতি ভালোবাসা। কোরআন হলো আমার পথ প্রদর্শক। প্রতিটি আয়াত আমার হৃদয়ে আলো জ্বালায়। আল্লাহ বলেন, নিশ্চয় কোরআনের মাধ্যমে মুমিনদের হৃদয় প্রশান্ত হয়। আমি চাই আমার প্রতিটি দিন কোরআনের আলোয় আলোকিত হোক। দোয়া হলো আমার আশ্রয়। যখন আমি অসহায় হয়ে পড়ি, তখন দোয়া আমাকে শক্তি দেয়। আল্লাহ বলেন, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আমার প্রতিটি দোয়া আল্লাহর কাছে পৌঁছে যায়। তওবা হলো আমার মুক্তির পথ। আমি মানুষ, আমি ভুল করি, কিন্তু আল্লাহর দরজা খোলা। তিনি বলেন, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। আমার প্রতিটি অশ্রু হোক তওবার অশ্রু। কৃতজ্ঞতা হলো ইমানের সৌন্দর্য। প্রতিটি নিয়ামত আল্লাহর দান। আমি চাই আমার প্রতিটি মুহূর্ত হোক আল্লাহর প্রতি শুকরিয়ায় ভরা। আর ভালোবাসা যদি আল্লাহর পথে হয়, তবে তা চিরন্তন। আমি চাই আমার ভালোবাসা শুধু দুনিয়ার জন্য নয়, বরং আখিরাতের জন্য হোক। আজ আমি যেটা বলি, আমার জীবন, আমার ভালোবাসা, আমার দোয়া, আমার ধৈর্য, আমার কৃতজ্ঞতা সবই আল্লাহর পথে। আমি চাই আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে, কারণ দুনিয়ার সুখ ক্ষণস্থায়ী আর জান্নাতের সুখ চিরন্তন। এই সফর শেষ হবে মৃত্যুর সাথে, কিন্তু আসল জীবন শুরু হবে আখিরাতে। আমি চাই সেই জীবন আল্লাহ আমাকে হাসি মুখে গ্রহণ করুক। এটাই আমার ইমান, এটাই আমার শক্তি। আল্লাহর কাছে প্রতিটি মুহূর্ত, প্রতি ওয়াক্তে নামাজে, নামাজ অবস্থায়, নামাজবিহীন অবস্থায় আমাদের প্রতিটি মুসলমানদের একটি কথাই হোক, আল্লাহ আপনি আমাদের সকল গুনাহ মাফ করে সবাইকে জান্নাতে দান করবেন, যেন সেখানে আমরা আপনার সেই প্রখর আযাব থেকে মুক্তি পাই। সেই জন্য আমাদের যা করণীয় তাই করতে হবে।